বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক ভার্সাস সার্জিস নাসির নাহিদ হাসনাত আবদুল্লাহ, মোটামুটি একটু খেলা জমে উঠেছে। কিন্তু মজার বিষয়, ইশরাক চূড়ান্তভাবে পরাজিত হয়েছে। ইশরাকের চূড়ান্ত পরাজয় আর কোনো দাম রইল না, মূল্য রইল না ইশরাকের। দর্শক, লড়াই চলছে এখন। যেমন ইশরাক মাঠে নেমেছেন, কাকে নিয়ে মাঠে নেমেছেন? সেই ব্যাঙের মতো লাফায় ব্যক্তিত্বহীন একটা থার্ড ক্লাস ছেলে, বস্তির ছেলে, যুবদলের নয়ন, যার কথাবার্তা আচার সব কিছুতে বস্তির ছাপ, ছাপরি, অশিক্ষিত একটা ছেলে। এ হচ্ছে ইশরাকের মূল শক্তি। তো একে নিয়ে মাঠে নেমে লাফায়। তো দর্শক, আহ তারেক রহমান ইশরাককে এই তারুণ্য ঠেকাতে মাঠে নামিয়ে দিয়েছেন। ইশরাককে বলেছেন যে বাবা বা জামাই, তুমি মাঠে নামো। এই যে তরুণ হাসনাত, তরুণ নাহিদ, তরুণ সার্জিস, তরুণ নাসির, এদের সাথে আমরা লাগতে গেলে তো পারবো না, এতে জেনজি আমাদেরকে গালি দেয়, তুমি তরুণ সমবয়সী, তুমি নামো। তারেক রহমান নির্দেশে ইশরাক মাঠে নেমেছে। কিন্তু বুঝতে হবে, ইশরাক মাঠে নামছেন, ইশরাক কে? ইশরাক হচ্ছে চূড়ান্তভাবে পরাজিত শক্তি। পরাজিত শক্তির গুরুত্ব থাকে না, মূল্য থাকে না। এই ইউনূস সরকারের আমলে ইশরাক যেভাবে আন্দোলন করতে যে যে পর্যায়ে যে ব্যর্থ হয়েছেন, এটাকে বলে চূড়ান্ত পরাজয়। ইউনূস সরকারের আমলে সবাই তো সফল হয়, ইবতেদায়ী শিক্ষকরা সারা জীবন সফল হতে পারেনি, ইউনূস সরকারের আমলে সফল হয়েছে আন্দোলন করে। এমপিভুক্ত শিক্ষকরা আরো কত কিছু, অধিকাংশ আন্দোলনে তো সফল, যে রাস্তায় নামতে পারলে ইউনূস দাবি মেনে নেয়, সবাই পেরেছে, কিন্তু ইশরাক পারেন না, চূড়ান্ত পরাজয়। যমুনায় সামনে গিয়েছেন, সেখান থেকে শাহবাগ, শাহবাগ থেকে নগর ভবন, নগর ভবন থেকে নাকে খত দিয়ে বাড়ি। নিজে নিজে শপথ করার কথা, নিজের নামের পিছনে নিজে মাননীয় মেয়র লাগানোর কথা, ফেসবুকে মাননীয় মেয়র লেখা, গার্লফ্রেন্ডকে বলা যে আমাকে আমার নাম মেয়র বলে লেখো, মেয়র ইশরাক হিসেবে সেভ করো, কোনো কিছুতে কাজ হলো না, নাকে খত দিয়ে বাড়িতে গেছে। এরকম একজন পরাজিত শক্তিকে যদি হাসনাত সার্জিসদের বিপক্ষে তারেক রহমান মাঠে নামিয়ে দেন, কোনো কাজ হবে না। ইশরাকের পরাজয় আগেই হয়ে গেছে, চূড়ান্ত পরাজয় আগেই হয়ে গেছে, কোনো দাম নেই। দর্শক, ইশরাক সাহেব নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যের প্রতিবাদ করতে যে, এটা তারেক রহমান নির্দেশই করছেন, নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যের প্রতিবাদ করতে যে যা করেছেন, এটা মানে ইশরাক এখন ওই রুমিন ফারহানা আর ফজু পাগলাদের কাতারে।
সার্জিস বলেছেন ইশরাকের বক্তব্য নাসিরউদ্দিনের চেয়েও কয়েক গুণ নিচু লেভেলের। আচ্ছা, ইশরাকের একটা ফেসবুক পোস্টে কত রিয়াক্ট করে, কয়টা হা রিয়াক্ট করে, কয়টা পজিটিভ রিয়াক্ট করে একটু দেখেন। আর সার্জিসের কয়টা পরে? সার্জিসের একটা আঙ্গুলের সমান দাম আছে এখন ইশরাকের। সার্জিস বিজয়ী শক্তি আর ইশরাক পরাজিত শক্তি, হাসনাতরা বিজয়ী শক্তি আর ইশরাক পরাজিত শক্তি। তো এই পরাজিত শক্তি যদি বিজয়ী শক্তির সাথে লাগতে আসে, কোনো লাভ আছে? লাভ নেই। তো তারেক রহমান নামিয়ে দিয়েছে। তারেক রহমানের নির্দেশে ওই যে শাইখে চরমোনাই বলেছেন না যে বিএনপি এমন দল, এখানে আওয়ামী লীগের কথা বলেছেন, আমি শুধু বিএনপির কথাটা বলি। বিএনপি এমন দল, এখানে ভালো মানুষ ঢুকলে শয়তান হয়ে বের হয়, এখানে ফেরেশতা ঢুকলে আজাজিল হয়ে বের হয়। ওরকম ইশরাক কিন্তু যথেষ্ট ভালো ছিলেন, তরুণ প্রজন্মের কাছে গ্রহণযোগ্য ছিলেন, তারুণের আইকন ছিলেন, ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদী পক্ষের শক্তির আইকন ছিলেন। কিন্তু সেই ইশরাক এখন বিএনপিতে ঢুকে ওই হুজুর যেটা বলেছে সেরকম যে ফেরেশতা ইশরাক এখন আজাজিল হয়ে বের হয়েছে, কোনো দাম নাই, একদম মূল্যহীন হয়ে পড়ে ইশরাক। দেখেন, সালাউদ্দিন মোটামুটি কিছুটা নমনীয় হয়েছিল যে না, জনগণ বুঝতে পারছে যে একাত্তর ব্যবসা আওয়ামী লীগের মতো করলে আওয়ামী লীগের মতো পেদানি খেতে হবে। তো সালাউদ্দিন আহমেদ বলেছেন যে না, আমরা আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বলে বিভাজন তৈরি করব না, এসব চেতনা ব্যবসা আমরা করব না। ভালো, আমরা ভেবেছিলাম যে বিএনপি দোলাই খেয়ে সোজা হয়ে গেছে, কিন্তু না, কিছুক্ষণের মধ্যে ইশরাক মাঠে নেমে বলছেন জামাত শিবিরের চামড়া তুলে নেব আমরা, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলাদেশের, একদম আওয়ামী ন্যারেটিভ। আবার আর একটা বক্তব্যে গোপালগঞ্জবাসীর পক্ষে বলছে, বলছে যে গোপালগঞ্জ মানুষের সেন্টিমেন্ট বুঝো না, এনসিপি কে বলছে যে তারা কি বললে রাগ হয়, মানে মুজিববাদ মুর্দাবাদ এটা কেন বলছে, এটা বোঝানোর চেষ্টা করছে ইশরাক। তো ফজু পাগলার দলের এখন ইশরাক, এখন ইশরাক আর জিয়াউর রহমানের দলে নাই, ইশরাক এখন ফজু পাগলার দলে। ফজু পাগলা যেরকম বিএনপির পদ নিয়ে প্রকাশ্যে আওয়ামী লীগের রাজনীতি করে, ইশরাক সাহেবকে এখন ওইটাই করতে হবে, কিছু করে না, ওই পর্যায়ে চলে গিয়েছে। তো ইশরাক যেসব শব্দ চয়ন করছেন আপত্তিকর, এতে ইশরাক আরো ধৈর্য হয়ে গেছেন। আর আপত্তিকর শব্দ গালি দিলেও কিন্তু মহান হওয়া যায়, যেমন পিনাকি ভট্টাচার্য গালি দিয়েও মহান, কাউকে জাউরার জাউরা সিল মেরে পিনাকি ভট্টাচার্য মহান, কিন্তু জনগণের সেন্টিমেন্টের পক্ষে থেকে আপনি গালি দিলে আপনি মহান। কিন্তু ইশরাক গালি দেয় কিন্তু জনগণের সেন্টিমেন্টের বিপক্ষে থেকে। নাসিরুদ্দিন পাটোয়ারিও আপত্তিকর কথা বলে কিন্তু জনগণের সেন্টিমেন্টের পক্ষে থেকে, হকের পক্ষে। এইটা হচ্ছে পার্থক্য।
এখন এই তারেক রহমান ভুল পথে নামিয়েছে ইশরাককে। তারেক রহমান নির্দেশেই ইশরাক একবার চূড়ান্তভাবে পরাজিত হয়েছে, এখন আবার হাসনাত সার্জিসদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি। আচ্ছা, হাসনাত সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি এদের সাথে লাগার কোনো যোগ্যতা আছে ইশরাকের? কোন যোগ্যতা লাগবে বলেন তো? ইশরাকের পক্ষে কোনো জেনজি তারুণ্য আছে? বিএনপির ওই নয়নরা বাদে ইশরাকের পক্ষে আর কে আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরাজিত একজন ব্যক্তি, পরাজিত শক্তি, সেই পরাজিত শক্তি এমনিতেই ফিরে আসতে পারে না, আর ফিরে আসলে অনেক বছর সময় লাগে, পনেরো বিশ বছর। আর আপনি দুই দিন পর এখন ফিরে আসতে চাইবেন, এটার কোনো গুরুত্ব আছে? নেই। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির সাম্প্রতিক বক্তব্যের জেরে তর্ক বিতর্ক চলছে। এর মাঝে বিএনপি নেতা ইশরাক হোসেনের একটি বক্তব্যের কড়া সমালোচনা করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যটা সঠিক বক্তব্য। সালাউদ্দিন আহমেদ যে কক্সবাজারের গডফাদার হয়ে উঠছেন, এটা তো সত্য কথা, এটা তো মিথ্যা না, এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই। তার প্রমাণ সাথে সাথেই করে দিয়েছে। যেমন সালাউদ্দিন নিজে উপস্থিত থেকে যাতে এনসিপির ছেলেরা নিরাপদে কক্সবাজার থেকে বেরিয়ে আসতে পারে সেটা নাকি নিশ্চিত করেছেন। তাহলে বোঝা যায় যে কত বড় গডফাদার, যে তার নিজে উপস্থিত থেকে নিশ্চিত করতে হয়। অথচ হওয়ার কথা কি ছিল যে এনসিপির কোনো নেতা যদি সালাউদ্দিনের উপর অন্যায় করেন, অন্যায় কোনো কথা বলেন, ঠিক আছে, জনগণ তাকে বর্জন করবে। কিন্তু এমন অবস্থা শুধু গডফাদার ক্ষেত্রেই হয় যে গডফাদারের বিরুদ্ধে কথা বলছেন, অতএব ওই এলাকায় ঢুকলে আপনার খবর আছে। তা আসলে গডফাদার যেটা তো প্রমাণিত হয়ে গিয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারি ঠিক বলেছেন। তা ইশরাককে মাঠে নামিয়ে দিয়েছেন তারেক রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আইডিতে ইশরাক হোসেনের বক্তব্য তুলে ধরে বলেছেন, তর্কের খাতিরে ধরে নিলাম এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপি সালাউদ্দিন আহমেদকে নিয়ে যা বলেছেন সেখানে ব্যক্তি আক্রমণ করা হয়েছে এবং রাজনৈতিক শিষ্টাচারের সাথে যায় না, যদিও তিনি নাম উল্লেখ করেননি। নাম উল্লেখ করলেও আমার কাছে কোনো আপত্তি ছিল না। কিন্তু তার পরিপ্রেক্ষিতে বিএনপি অন্যতম গুরুত্বপূর্ণ একজন মুখপাত্র জনাব ইশরাক হোসেন গতকাল তার বক্তব্য যা তুলে ধরেছেন তার কিছু উল্লেখযোগ্য লাইন যদি দেখি, যেখানে মব মানে বৈষম্য ছাত্র জনতা এনসিপিকে টার্গেট করে।